কোন হজ করা উত্তম আগামী বছর আমি হজে যাব ইনশাআল্লাহ কোন হজ করার পরামর্শ আপনি দিবেন প্রথম কথা হলো যে হজ তিন প্রকার হজে ফ্রাদ হজে তামাত্ম এবং হজে কেরান হজে ফ্রাদ হজে তামাত্ত হজে কেরানের মধ্যে কোন হজ উত্তম এটা নিয়ে ফোকা একরামের মধ্যে ওলামের মধ্যে একাধিক মত মত রয়েছে অনেক ওলামা একরামের বক্তব্য হল যে হজের ক্ষেত্রে হজে তামাত্ম উত্তম এবং এই মতের সপক্ষে বহু ওলামা একরাম রয়েছেন বর্তমান বিশ্বে বেশিরভাগ মানুষই প্রায় হজে তামাত্মক করে থাকে সপক্ষে যুক্তি বা দৈল হল নবীসাদাম নিজে তামাত্ম করেছেন এই মনে অনেক শক্তিশালী এবং বিশুদ্ধ হাদিস রয়েছে কেউ কেউ অবশ্য হজে ইফরাতকে উত্তম বলেছেন শুধু হজ আর হজে কেরানকে উত্তম বলেন হানা ফেমাসরম এবং আরো অনেক উল্লাম হজ কেরানটা হলো আমরা ওমরা এবং হজ দুইটারই নিয়ত করব কিন্তু ওমরা করে হালাল না হয়ে তারপর আমরা হজ করব তারপরে হজ করা এটা হল কেরান আর ওমরা করে হালাল হয়ে তারপরে হজ করা সেটা আর শুধু হজ করা সেটা হলো হজে এফরাদ সাধারণত একদম শেষ মুহূর্তে যারা যান তারা হচ্ছে ইফরাত করে থাকেন তো আপনার জন্য উত্তম কোনটা আমি সেটা বলবো যে আপনি আগে থেকে যান অনেকে আগে থেকে তাহলে হচ্ছে তামাত্মই করবেন আর শেষ মুহূর্তে গেলে হজে কেরান করতে পারেন